রাখি, সেই রাসূলের শিক্ষা পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষা। আল্লাহ রসুলের উপর আল্লাহ কোরআন নাজিল করেছেন, সেই কোরআন আল্লাহ তামাম মানব জাতিকে রসুলের মাধ্যমে শিখাইছেন। রসুলের উপরে যে সাহাবীরা ঈমান এনেছে, রসুল সেই সাহাবীদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন। কোরআনের শিক্ষা পেয়ে, ইসলামের শিক্ষা পেয়ে জাহিলি যুগের জাহেল মানুষগুলি, চোর, ডাকাত, সন্ত্রাস, খুনিগুলি যখন ঈমান এনেছে, তখন তারা শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়েছে। তাদের চরিত্র এত ভালো হয়েছে যে তারা ইন্তেকালের আগে আল্লাহর জান্নাতে সুসংবাদ পেয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে সেই ইসলামের শিক্ষা মানুষকে খারাপ বানায় না ভালো বানায়? কিন্তু একটা কষ্টের খবর হলো, বর্তমান যেই অন্তর্বর্তীকালীন সরকার, তারা প্রাথমিক বিদ্যালয়ে ষাট হাজারের বেশি গানের শিক্ষক নিয়োগ দেওয়ার সার্কুলার জারি করে। প্রাইমারি স্কুলের শিক্ষার্থীদেরকে গান শিখাবে, বাজনা শিখাবে, ডান্স শিখাবে সরকারি টাকায়। শিক্ষক নিয়োগের সার্কুলার দিয়েছে প্রায় পঁয়ষট্টি হাজার। অথচ প্রাইমারি স্কুলের বাচ্চাদেরকে ইসলাম শেখানোর জন্য, কোরআন শেখানোর জন্য, ধর্ম শেখানোর জন্য কোন শিক্ষকের নিয়োগের সার্কুলার দেওয়া হয় নাই। তার মানে আমাদের এই লিডারশিপে যারা আছে তারা অধিকাংশই ইসলাম সম্পর্কে, রসুল সম্পর্কে, কোরআন সম্পর্কে অজ্ঞ। এই জগতে তারা নাই। তারা বড় হয়েছে পাশ্চাত্যের দেশে, জাগতিক শিক্ষা শিখেছে, দুনিয়াদার লোকদের সাথে তাদের বিচরণ, ফলে ইসলামের কোন মূল্য তারা বোঝে না। আমি কেন আপনাদের খতিব হিসাবে আপনাদের কাছে কথাটা রাখলাম, আপনারা যে যেখানে চাকরি করেন প্রশাসনিক বিভিন্ন পদে, আল্লাহর ওয়াস্তে এগুলো বুঝান, যার যেখানে এই ব্যাপারে দায়িত্ব পালন করার সুযোগ আছে, যে আমরা আমাদের কোমলমতি বাচ্চাদেরকে গান শিখাতে ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাদেরকে সর্বপ্রথম কালেমা শিখাতে বলেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, মান কানা আউয়ালু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যেই ব্যক্তির জীবনের প্রথম কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, যেই ব্যক্তির জীবনের শেষ কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সে আল্লাহর জান্নাতে চলে যাবে। তো প্রথম কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? বাচ্চা যখন কথা বলতে শিখে, আস্তে আস্তে বড় হয়, তখন দাদা, নানা, চাচা, মামা, বাবা, মা সবাই মিলে বাচ্চাকে কালেমা শিখাবে, লা ইলাহা, ঈমান শিখাবে, দিন শিখাবে। এরা ছোট্ট মানুষ, এদের অন্তরাত্মা পবিত্র, কাঁচা মাটি। এরা বালেগ হওয়ার আগে এদের কোনো গুনাও হয় না। তো পবিত্র অন্তরে পবিত্র কালেমা, পবিত্র দিন, পবিত্র ইসলাম শিখাইলে আশা করা যায় বড় হইলে যদি কোনো গুনাহ খাতা কখনো করেও ফেলে, তওবা করে আবার আসল জায়গায় ফিরে আসবে। এরকম বহু গুনাহগার তওবা করে হেদায়েতের রাস্তায় আসে নাকি আসে না?
কিন্তু আশ্চর্য কথা, আপনি নাচ গান শিখাবেন। আচ্ছা, আপনারা আমারে বলেন, বাংলাদেশে যেসব গান এখন হয়, এই গান শিখা বাচ্চারা কি আদর্শ শিখবে বলেন? একসময় গান গাইতো শিল্পী আব্দুল আলিম, একসময় গান গাইতো শিল্পী আব্বাস উদ্দিন, এরা তো এখন দুনিয়া থেকে চলে গেছে। এদের গানের মধ্যে তো শিখার মতো কিছু ছিল। আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে, তুই আল্লাহ মেঘ দে, দুয়ারে আইসাতে পালকি নাইউরি গাও, তোলো গো তোলো, মুখে আল্লাহ রসুল সবে বলো। আমরা ছোটকালে আব্দুল আলিমের এইসব গান শুনছি। তারপরে অনেক বাউলরা গান গায়, সেই বাউল যারা দেহতত্ত্বের গান গায়, এইসব গানের মধ্যেও যদিও অনেক গানের মধ্যে শিরক আছে, কিন্তু কিছু কিছু লাইনের মধ্যে শিখার মতো কিছু আছে। কিন্তু আমাদের দেশে এখন যেই সব গান লিখতেছে, সুর দিতেছে, এগুলোর মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা ছাড়া আর কিছু কি আছে? আমাদের দেশে শিল্পীদের গান হলে ফাইটটা যায়। আচ্ছা বলেন, এই ফাইটটা যায় গান শিখা আমাদের তরুণ তরুণীরা কি শিখবে বলেন? আমারে বলেন, নাউজুবিল্লাহ বলেন। মানে আমি একটা শব্দ বললাম, এই ধরনের হাজারো গান আছে যেগুলি মসজিদের মিম্বার থেকে আমার মুখে উচ্চারণ করা সম্ভব হবে না। এইসব গান শিক্ষা প্রতিষ্ঠানে বাচ্চাদের শেখানো হবে, তাতে বাচ্চা কি ভালো হবে না আরো খারাপ হবে? আমও যাবে, একটা হইলে বড় হইলে খারাপ হওয়া, আর একটা হইলে শুরুতে খারাপ করে দেওয়া। সুতরাং এইসব নাচ গানের পক্ষে আপনারা আছেন নাকি? মাশাআল্লাহ, এখন তো সব আল্লাহ মানুষ মসজিদের ভিতরে। আমি আপনাদের কাছে কথাটা রাখলাম, খারাপ দৃষ্টিতে নিয়েন না, কিন্তু আমাদের এটা বলা দায়িত্ব। আল্লাহ আমাদের বাচ্চাদের অন্তরাত্মা হেফাজত করুন, আমিন।